আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে বাচ্চাদের পছন্দের একটা অন্যরকম রেসিপির পাস্তা রান্না করব। বাচ্চারা এটা আসলে খুবই পছন্দ করে আমার, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে
আজকে এই দুই রকম পাস্তা একসঙ্গে মিক্সড করে রান্না করবো, অর্ধেক অর্ধেক করে। পানিটা এখানে আমার বলক উঠে গেছে, আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন তার ভিতরে পাস্তাগুলো দিয়ে দিলাম। তো পাস্তাটা আমার মাশাআল্লাহ সেদ্ধ হয়ে গেছে। তো এটা এখন আমি পানি ছাড়াই ঠান্ডা পানি দিয়ে আর কি ধুয়ে রেখে দিব আগে।
দেখি আজকে এই বরবটি দিয়েই পাস্তা রান্না করবো। মানে কয়েকদিন হচ্ছে এই বরবটিটা নিয়ে এসে রাখছে, ভাজি খাবে। তো আমার আর ভাজি করতে ইচ্ছা করতেছে না, বরবটিটাও নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম দেখি আজকে এটা দিয়ে পাস্তা রান্না করবো ইনশাল্লাহ।
তো বরবটিগুলা এরকম লম্বা লম্বা করে কেটে নিছি। এখানে বিনটা আমার সেদ্ধ হচ্ছে, আমি হালকা আর কি হাফ সেদ্ধ করে নিব। তো পাস্তাটা রান্না করার জন্য পাতিলে আমি দিয়ে দিছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম একটা বাটার। তো এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো তেলও শুধু ব্যবহার করতে পারেন। ভেতরে আমি একটা পুরা রসুন এখানে কুচি করে রাখছিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা আমি আগে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া শেষ। রসুনের ভেতরে আমি এখানে দশটা ডিম ভেঙে রাখছিলাম, ডিমগুলো এখন আমি ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু আমার হাফ হয়েছে, মানে পুরোপুরি হয়নি। তার ভেতরে আমি এখানে আমার রান্না করা গরুর মাংস একদম ভাজা ভাজা ছিল, তো সেটাও দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা কি শুধু ডিম দিয়েও করতে পারেন, আবার শুধু গরুর মাংস দিয়েও এটা আলাদাভাবে করতে পারেন। মিনিট পর ভেজে নেওয়ার পরে আমি এখানে এক প্যাকেট কর্ন রাখছিলাম, কর্নটাও দিয়ে দিলাম। কিন্তু এখন মানে চুলাটা মিডিয়াম আঁচে রাখছি যেন একদম সেদ্ধ হয়ে না যায় সব তাড়াতাড়ি। তো আস্তে আস্তে আর কি ভেজিটেবলগুলো দিব। আর এখানে আমি দুই রকমের ক্যাপসিকাম রাখছিলাম, দুইটা, তো ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি যে বিনটা সেদ্ধ করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো সবগুলো ভালোভাবে মিক্স করার পরে এখন আমি একটা বড় পেঁয়াজ কেটে রাখছিলাম একটু বড় বড় করে, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। সবজিগুলোর ভিতরে আমি এখন পরিমাণ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া, সামান্য একটুখানি হলুদ। হলুদটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কালারটা ভালো হয় তো আমি এই জন্য দিই সবসময়। আর দিছি সামান্য শাহি জিরা, চিলি ফ্লেক্স, সামান্য একটুখানি টেস্টিং সল্ট, এটা থাইমি লিভস, থাইমি লিভসটা অপশনাল, এটা না দিলেও হবে। পার্সেলি পাতাটাও অপশনাল, এটা না দিলেও হবে। আর এটা গোলমরিচের গুঁড়া। তো সবগুলো মশলা এখন আমি দিয়ে দিলাম। এখানে যদি চিলি ফ্লেক্সের গুঁড়াটা ব্যবহার করতে না চান তো কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচটা দিলাম না, যেহেতু আমার বাচ্চারা খাবে, মানে এতগুলো সবজি আছে, সবজির মধ্যে থেকে বেছে বেছে ওরা খেতে পারবে না, দেখা যাবে আর কি মুখের ভেতরে পড়লে একদম কান্নাকাটি শুরু করবে। তো এই জন্য আমি আর কাঁচামরিচটা দিলাম না। সবজিটার ভেতরে আমি এখন দিয়ে দিব একটুখানি টমেটো কেচাপ, দিলাম সামান্য একটুখানি সয়া সস, দিলাম ম্যাগির একটুখানি হাট কেচাপটা, এগুলো দিয়ে ভালোভাবে আবার মিক্সড করব। শেষে আমি এখন দিয়ে দিব মেয়োনিজ। তো মেয়োনিজটা যদি আপনারা এখানে না দিতে চান, না দিলেও হবে, দিলে টেস্টটা আর কি আমার মনে হয় আরেকটু ভালো হয়, তো আমি মেয়োনিজটা দিই সবসময়। মানে সব কিছু মিক্সড করার পরে কালারটাও সুন্দর লাগতেছে, আবার মানে ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে, আমার মনে হয় গরুর মাংসের কারণে, আর খাইতেও অনেক টেস্ট মাশাআল্লাহ। তো এটা ভালোভাবে আমি পাঁচ মিনিটের মতো আগে ভেজে নিব। মাশাআল্লাহ, মানে মেয়োনিজটা গলে গিয়ে একদম কালারটা এত সুন্দর লাগতেছে, একদম বেশি ধোয়ার কারণে আসলে বোঝা যাচ্ছে না। তো আমি পাঁচ মিনিটের মতো এটা ভালোভাবে ভেজে নিছি, নিয়ে এখন যে পাস্তাগুলো সেদ্ধ করে রাখছিলাম তো পাস্তাগুলো দিয়েও পাঁচ ছয় মিনিটের মতো এখন আগে মিক্সড করব। তো মাশাআল্লাহ মিক্সড করা শেষ। খুব ভালোভাবে মিক্সড করতে হবে, আর নামানোর আগে অবশ্যই আর কি লবণটা চেক করে নেবেন, কারণ কোনো জিনিসে লবণটা আর কি ঠিকঠাক মতো না হলে দেখা যায় খাইতেও ভালো লাগে না আসলে। তো আল্লাহর রহমতে মিক্সড করা শেষ। আর দুই মিনিটের মতো আর কি আরেকটুখানি ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যে কি সুন্দর লাগতেছে।
তবে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখানে কিন্তু যদি চান যে ডিম মাংস ব্যবহার করবে না, শুধু সবজি দিয়েও করা যেতে পারে। আসলে পাস্তা রান্নার তো কোনো মানে ঠিক নাই, যে কোনো সবজি, যে কোনো মাংস, যে কোনো কিছু দিয়ে আসলে রান্না করা যায়। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। তো আজকের মতো সবাইকে এখানে আল্লাহ হাফেজ।
রান্না শেষ করেই বসে গেলাম খাইতে। হুম, মাশাআল্লাহ তো মজা হয়েছে, মানে গরুর মাংসটা দেওয়ার কারণে মানে বেশি মজা হয়েছে।